নমস্কার, আমি সরমা, চলে এলাম রান্নাঘরে চিতই পিঠা তৈরি করার জন্য। এভাবে আপনারা চিতই পিঠা তৈরি করবেন, তাহলে ঠিকঠাকভাবে আপনার পিঠাটা ফুলবে এবং খেতে দারুণ হবে। চিতই পিঠা না ফুললে কিন্তু চিতই পিঠা খেতে ভালো লাগে না, ভিতরে যদি ফাঁপা না হয় তাহলে খেতে ভালো লাগে না। আমি উষ্ণ গরম জল নিলাম। চিতই পিঠা তৈরি করার জন্য কিন্তু উষ্ণ গরম জল অবশ্যই ব্যবহার করতে হবে, মানে হাতে আঙুলটা দিতে হবে যাতে শয়ে শয়ে যায়, সেইভাবেই জলটা গরম নিতে হবে। আর আমি চালের গুঁড়ি নিলাম। এই চালের গুঁড়িটা আমি ঢেকি থেকে কুটে এনে রোদ্রে শুকিয়ে নিয়েছি আর কৌটায় করে রেখে দিয়ে তারপরে আমি সেটা দিয়েই তৈরি করছি। আমি পরিমাণ মতন চালের গুঁড়িটা দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিই, মানে এটা যত সুন্দরভাবে হাতে মাখানো হবে তত সুন্দর ভালো হয়, তাই আমি হাতে সুন্দরভাবে মাখিয়ে নিলাম। পরিমাণ মতো চালের গুঁড়িটা আমি দিয়ে দিলাম। আমি মাপ নিলাম না, আপনারা যে টুকু জল নেবেন, মানে যে পরিমাণ জলটা নেবেন সেই অনুপাতে চালের গুঁড়িটা নেবেন। আর আমি চালের গুঁড়িটা নিয়ে এভাবে করে নিলাম। আর এর ভিতরে আমি দিয়ে দিব এক মুঠ পরিমাণে আটা বা ময়দা দিতে পারেন, আমি আটা দিয়ে দিলাম এক মুঠ পরিমাণের আটা দিয়ে আবারও সুন্দরভাবে হাতে ভালো সুন্দর করে মাখিয়ে নেব। মানে হাতে যদি এটা মাখা হয় বেশি সুন্দর হয়, যতটা ফেটানো ভালো হয় পিঠাটা তত ভালো হয়। আর আর এই চিতই পিঠা ফুলানোর কিন্তু মূল রহস্য এটাই আপনাদের বলে দিলাম। অবশ্যই আপনার চিতই পিঠাটা কিন্তু ফুলবে এভাবে যদি আপনারা তৈরি করেন। আমি এভাবে কিন্তু আপনারা করে নেবেন। আমি হাতে দেখিয়ে দিলাম, এটুকুই তরল হবে, এর থেকে বেশি তরল করা যাবে না আর খুব ঘন করা যাবে না। আর এই ছাঁচটা আমি নিলাম, এটা উলোনে রেখেছিলাম, একটু গরম করে নিতে হয় ছাঁচটা, না হলে কিন্তু ফুটে যায়, মানে চলটি উঠে যায়, ছাঁচটা ফুটো হয়ে যেতে পারে চলটি উঠে উঠে। আমি একটু লবণ দিয়ে দিলাম, কারণ একটু লবণ দিলে কিন্তু পিঠাটা খুব সুন্দর হয়। আর যেহেতু আমি মেটে তাই তৈরি করি, তাই আমি আমার মা বলতো একটু লবণ দিয়ে প্রথমে জাল করে নিবে, তারপরে এটা মুছে নেবে। এটা কিন্তু আমার কোষ্টা দিয়ে তৈরি করা একটা নুড়ি বলা হয়, আমরা নুড়ি বলি, সেটা দিয়ে আমি পরিষ্কার করে নিলাম। আর আমার ছাঁচটা কিন্তু সুন্দরভাবে জাল করা হয়ে গেল। আর আমি কলার ডাগা দিয়ে সামান্য একটু তেল মাখিয়ে আমি ছাঁচে দিয়ে দিলাম, তাহলে কিন্তু আমার পিঠাটা খুব সুন্দর উঠে আসবে, একটু লেগে যাবে না। আমি দিয়ে দিলাম। এখন আমি এই চালের গুঁড়িটা একটা বাটি দিয়ে আবার একটু গুলিয়ে নিলাম বাটি দিয়ে। এখন আর হাতটা দিলাম না, বাটি দিয়ে একটু গুলিয়ে নিলাম। আর এখন আমি এই চালের যে বেটারটা করলাম সেটা এই ছাঁচে দিয়ে দিলাম।
প্রত্যেকটাই আমি দিয়ে দেব। ছাঁচে দিয়ে দিলাম, আর ছাঁচে দিয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে আমি এক মিনিটের বেশি, প্রায় দুই মিনিট জাল করব, তাহলে সুন্দরভাবে হবে। আর এটা কিন্তু মিডিয়াম জাল রাখতে হবে, খুব জোরে নয় আর খুব আস্তে নয়। আমার পিঠাটা দেখেন হয়ে গেল। আর এখন আমি উঠিয়ে নিই। পিঠাটার পিঠটা কিন্তু খুব মচমচে হয়, খেতে দারুণ লাগে এভাবে পিঠা তৈরি করলে। আর খেতে কি বলবো, আমি নিজে, আপনারা তৈরি করে খেয়ে দেখবেন। আমি আবারও একইভাবে দিয়ে দিই। এই যে দেখেন, এভাবে কিন্তু আমি জালটা রেখেছি, এভাবে জাল রেখেই কিন্তু পিঠাটা তৈরি করতে হবে। আর আরেকটা দিয়ে দিয়েছিলাম, আমি উঠিয়ে নিই, দেখেন ফুলে উঠেছে। আবার এই যে আমি উঠিয়ে নিলাম। পিঠটা দেখেন প্রথমটা একটু বেশি জাল হয়েছিল, আর দেখেন পরেরগুলো আমার সুন্দর হয়েছে। এভাবে একটুও কিন্তু পিঠটা পুড়ে যায় না, আর মচমচ করে, আর ভিতরে অনেকগুলো ছিদ্র হয়, খেতে দারুণ লাগে। এভাবে কিন্তু আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আর দেখেন পিঠাগুলো কত সুন্দর মচমচে হয়েছে। ভিতরটা আপনাদের দেখিয়ে দিলাম, দেখেন কতগুলো ছিদ্র হয়েছে। খেতে কিন্তু দারুণ। এভাবে চুলো থেকে উঠিয়ে মচমচ করে খেতে একটু খেজুরের গুড় দিয়ে দারুণ লাগে। এভাবে আমার মেয়ে কিন্তু খেজুরের গুড় দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। আর ও খেতে খেতে কি বলছে দেখেন। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে, সাথে থাকুন।
হুম, দারুণ, খুব সুন্দর খেতে। বন্ধুরা, আপনারাও আমাদের ভিডিও ভিডিওটি দেখে এরকম ক্রিসপি পিঠাটা নিজের বাড়িতেই বানিয়ে ফেলুন, খেতে দারুণ লাগে।